আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। আছি আলহামদুলিল্লাহ ভালো ভাই।
ভাই আপনাকে তো অনলাইনে কোনোদিন দেখি নাই ভাই,
জি না ভাই, আমি এর আগে কোনোদিনই অনলাইনে আসি নাই ভাই।
আজকে ফার্স্ট।
জি ভাই, আজকেই ফার্স্ট।
আচ্ছা, আজকে ফার্স্ট অনলাইনে কি জন্য আসছেন ভাই?
ভাই আমার বাসায় একটা আমি গাভী পালছিলাম, তো টাকার কারণে ভাই আমি গাভীটা বিক্রি করে দিব।
জি আচ্ছা, মূলত টাকা সংকটের জন্য, মানে আর্থিক সংকটের জন্য আপনি গরুটা বিক্রি করে দিবেন।
জি ভাই, আর্থিক সংকটের জন্য গাভীটা বিক্রি করে দিব।
আচ্ছা, গাভীটা তো ভাই দেখতে পাচ্ছি বেশ হাই কোয়ালিটি একটা গাভী ভাই। এসব তো ভাই খামারে দেখায়, আপনি বাইরে লালন পালন করছেন?
ভাই জি, আমি বাড়িতে লালন পালন করছিলাম, আর ভাই আমি চাকরি করি রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রে।
আচ্ছা, ঈশ্বরদীতে রূপপুর আছে, এই পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রে আপনি কাজ করে থাকেন।
জি ভাই, রূপপুর
আচ্ছা, এটা কি ছোট বাচ্চা থেকে লালন পালন করছেন নাকি সেক্ষেত্রে ভাই কিনে নিয়ে আসছিলেন?
ছোট বাচ্চার থেকে লালন পালন করছি ভাই।
আচ্ছা, আপনি কি জন্য এখন বিক্রি করবেন ভাই?
ভাই আমি জমি কটে নিচ্ছি, এজন্য গাভীটা বিক্রি করে দেবো।
আচ্ছা, এই যে বাড়ির উপরে যে অনেকে ব্যাপারী কিংবা নিয়ে আসে, যারা ব্যবসায়িক, বাড়ির উপরে কি গাভী দেখাইছেন?
না ভাই,
এখনো দেখাননি। আচ্ছা, মূলত এই অনলাইনে বেচার ইচ্ছা আছে নাকি ভাই?
জি অনলাইনে বেচার ইচ্ছা আছে ভাই।
তো অনলাইনে কিন্তু বিক্রি করবেন ঠিক আছে ভাই, দাম কিন্তু আহামরি চাওয়া যাবে না ভাই।
জি ভাই, আমারই কোনো দাম চাবো না, আমার ইচ্ছা মতন হইলে পারে আমি গাভীটা বিক্রি করে দেবো।
জি আচ্ছা, এক কথায় কম দাম করে গরুটা সেল করে দিবেন।
জি ভাই।
টাকা যত সংকট সেক্ষেত্রে ভাই একদম কম করে চাবে যাতে গরুটা বিক্রি হয়ে যায়।
জি ভাই,
আচ্ছা, তাহলে ভাই একটু পরিচয় দর্শককে জানিয়ে দিবেন।
আমার নাম মোহাম্মদ রনি হোসেন, আমার ঠিকানা পাবনা জেলা ঈশ্বরদী থানা, দাশুড়িয়া ট্রাফিক মোড়ের পাশে আমার বাসা।
জি, বাসা, মোবাইল নাম্বারটা রনি ভাই?
01741982523।
ইমো হোয়াটসঅ্যাপ সব আছে।
জি, ইমো হোয়াটসঅ্যাপ সব আছে।
রনি ভাই বেশি কথা বাড়াবো না, চলেন গরুগুলো দর্শকে দেখাই। এই গরুটা আছে একটু ভালোভাবে জাতমান দর্শকের দেখাই।
জি দেখেন।
রনি ভাই গাভী তো একটাই দর্শকে দেখাবেন ভাই?
জি ভাই, একটাই গাভী দর্শকদের দেখাবো।
একটাই দেখাবেন তো? খামারে তো ভাই আরো কিছু দেখলাম বকনা টকনা আছে, ওগুলো কি দেখাবেন না ভাই?
জি না ভাই, ওইগুলো বিক্রি করবো না, এটাই বিক্রি করবো।
দে ভাই আপনি কত ফিট আছেন ভাই?
আমি আছি 5 ফিট 6 ইঞ্চি ভাই।
5 ফিট 6 ইঞ্চি। ভাই আপনার মতো তো দেখতে পাচ্ছি অনেক বড় সড়ো একটা গরু ভাই নিয়ে আসছেন।
জি ভাই।
আচ্ছা দর্শক, দাঁতে কয়টা হয়েছে ভাই রনি ভাই এটার?
ভাই এটা প্রথমে দুই দাঁত ভাঙছে ভাই।
দুই দাঁত ভাঙছে।
জি জি, দাঁতটা দেখান।
দুই দাঁত ভাঙছে না দর্শকরা দেখতেই পাচ্ছেন, দুই দাঁত ভাঙছে, তার মানে দুই দাঁতের গাভী। দাঁত দুই দেখাবেন ভাই?
জি দাঁতটা দেখান, এ দেখেন দাঁতটা দেখান।
দেখেন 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 ভাই, আপনি যে ভাই মাত্র ভাঙছে দর্শক, এখন তো ওঠে নাই ভাই।
জি জি না।
আচ্ছা দর্শকরা দেখেন এক মাত্র দুই দাঁত ভাঙছে মাশাআল্লাহ। এটা প্রেগনেন্ট আছে ভাই?
জি ভাই, প্রেগনেন্ট আছে, এটা প্রথম প্রেগনেন্ট ভাই।
এটা কি প্রথমবারের মতো প্রেগনেন্ট না দ্বিতীয়বারের মতো প্রেগনেন্ট? প্রথম প্রেগনেন্ট মাশাআল্লাহ। যাতে এটা কি জানা আছে আপনার ভাই?
ভাই এটা তো জার্সি, একটা ইন্ডিয়ান জার্সি গাভী।
ইন্ডিয়ান জার্সি মাশাআল্লাহ।
জি
তো একটু সামনে কাজ ধরা যায়, একটু উলান পানে হাত দেওয়া যাবে ভাই?
জি,
একটু হাত দেন তো দেখি, একটু ধরেন তো, একটু সামনে একটু ধরেন। দর্শকরা দেখতেই পাচ্ছিলেন মাশাআল্লাহ খুব সুন্দর একটা গাভী, জাতমান। রনি ভাই একটু উলান পানে হাত দিয়ে দেখায় দেন একটু দর্শকদের।
এই দেখেন খুবই সাধনা, বুঝছেন?
হ্যাঁ হ্যাঁ জি জি জি।
এই দেখেন উলান, বুঝছেন, খুবই মাথা নিচে দিয়ে সারি দহন করতে পারবে যে কোনো মা বোন, ছোট বাচ্চারাও দহন করতে পারবে, সমস্যা নাই।
যেহেতু রনি ভাই আপনার বাড়ির গাভী, জি জি, খুবই শান্তশিষ্ট আছে।
খুবই সাধনা আছে ভাই। জি
সেক্ষেত্রে ভাই উলান পানের জায়গা টান দেন দেখি ভাই, জায়গা টান।
উলান তো দেখেন কি সুন্দর জায়গা এটা।
জি, ওরা তো লাভই ভাই, এই সাইড থেকে টান দেন, এইখান থেকে টান দেন। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সব সাইড দিকে দেখান।
এই দেখেন উলান পিছনেও দেখান একটু দর্শকের, এখনো উলান পালান কোনো টাইম আছে তো, উলান পালান আরো বড় সড়ো উলান হবে, দেখেন,
জি ভাই জি। তারপরে বকনা গাভী কিন্তু উড়াল পানে ভাই এখনো যে ইটা আছে সেখানে ভাঙে নাই, দর্শকরা দেখতেই পাচ্ছেন।
এই দেখেন উলানের এটা সময় আছে ভাই 18 দিন, কার্ডের টাইম আছে 18 দিন।
সময় কতদিন রনি ভাই এটা আছে? 18 দিন কার্ডের টাইম।
জি
বীজ তো আপনার বাসা থেকে বীজটা দিয়েছিলেন রনি ভাই, মাশাআল্লাহ।
জি, বাসায় থেকে 20টা দিয়েছিল।
সামসু তো টানতে দেখায় দেন, যত একটা গাভী দেখাবেন অবশ্যই গাভীটার ডিমান্ড আছে।
এই দেখেন,
দর্শকরা দেখেন জার্সি গাভী, সেক্ষেত্রে দর্শকরা মাশাআল্লাহ।
এই দেখেন চামচুচাটা দেখেন কি সুন্দর রসুনের চুচার মতন পাতলা।
জি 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 রনি ভাই যে গাভীটা নিয়ে আসছেন ভাই অনেক বড় ডিমান্ডের একটা গাভী ভাই, মাশাআল্লাহ।
জি ভাই।
দর্শকরা দেখতেই পাচ্ছেন। তো আপনার তো বাড়ির গাভী, একটু আইডিয়া করে দিতেন যে দুধটা কেমন পাওয়া যেতে পারে রনি ভাই?
ভাই দুধের কোনো গ্যারান্টি দিতে পারবো না, তবে আশা করা যায় এসব গাভীর 22 প্লাস দুধ হবে ভাই।
22 প্লাস। রনি ভাই এই গাভীটা যত আপনার বাড়ির গাভী, একটু দুধের একটু আইডিয়া যদি দিতেন যে ভাই দুধটা কেমন পাওয়া যেতে পারে এই গাভীটা থেকে ভাই।
জি ভাই। ভাই এটা তো মনে করেন যে আমার বাসায় পালছি, এটা 25 লিটারের উপরে দুধের গ্যারান্টি থাকবে ভাই।
জি 25 লিটার উপরে গ্যারান্টি ভাই।
জি ভাই।
এটা জানদারি জিনিস, যত প্রেগনেন্ট এক কথায় কাঁচা কাঁঠাল ভাই, এটাতে কিন্তু এখন গ্যারান্টি দেওয়া সম্ভব না।
না জি
কিন্তু আপনি যত বকনা গাভী লালন পালন করছেন, মায়ের রেকর্ড জানছেন বিধায় কিন্তু একটা ধারণা দিলেন।
সম্ভব না। জি জি
তারপরে বিগ বডির একটা গাভী খুব সুন্দর, দর্শকরা এসে
ভাই উলান যে সুন্দর উলান পালান গুলি আশা করা যায় 25 লিটার দুধ হবে ইনশাল্লাহ।
25 লিটার দুধ হবে ইনশাআল্লাহ।
জি ভাই।
দর্শকরা এসে যাচাই বাছাই করে আপনার থেকে সংগ্রহ করে নিতে পারবে।
জি ভাই।
রনি ভাই একটু হাঁটায় দেখায় দেন গাভীটা।
জি দেখান
দর্শকরা দেখতেই পাচ্ছিলেন মাশাআল্লাহ খুব সুন্দর একটা গাভী হাঁটাচ্ছে ভাই। ঘুরানে দিয়ে ঘুরায় নিয়ে আসেন
ব্রিজ পর্যন্ত।
ভাই, একটু দাঁড় করাবেন, দামটা দর্শকে জানিয়ে দিবেন রনি ভাই। একটু দাঁড় করান, এখানে দাঁড় করান। দর্শকরা দেখতেই পাচ্ছিলেন খুব বড়সড় একটা খামারি গাভী। যারা প্রান্তিক খামারি পর্যায়ে গাভী গরু সংগ্রহ করতে চান তারা চাইলে এই গরুটা সংগ্রহ করে নিতে পারেন। ভাই একটু দাঁড় করান। দর্শকরা দেখেন খুব মানে খামারি থেকে খুব কম বের করা হয় বিধায় কিন্তু একটু ভয় পাচ্ছে। ভাই দাম কেমন চাচ্ছিলেন এই গাভীটার ভাই?
ভাই এই গাভীটা যদি কোনো দর্শক ভাই যদি নাই, আমার বাসায় আমি লালন পালন করছি, আহামারি কোনো কিছু দাম চাইবো না, আমি 2,80,000 টাকা আমি দাম রাখবো ভাই।
জি হ্যাঁ, ছোট করে একটা দাম চাবেন ভাই। 2,80,000 টাকা।
জি ভাই।
সিরিয়ালের এক নম্বরে একটা গাভী, বিগ বডির জার্সি গাভী, 2,80,000-এ দেখে শুনে দাম দর করে নিতে পারবে। দর্শকরা দেখতেই পাচ্ছিলেন খুব সুন্দর গাভী। তো রনি ভাই একটু দাম দরের সুযোগ থাকবে আজকে?
হালকা কিছু সীমিত দাম দর করে নিতে পারবে ভাই।
হালকা কিছু সীমিত দাম দর করে নিতে পারবে, যে কোনো প্রান্তে এখন নিবে, রিস্ক আছে কি?
জি ভাই, কোনো রিস্ক নাই ভাই,
অনেকেই তো বলতে পারে যে ভাই বাচ্চা হওয়ার পরে নেবো, তাহলে সুযোগ সুবিধা কেমন থাকবে?
কোনো রিস্ক নাই,
জি, বাচ্চা হওয়ার পরে কি নিতে পারবে আপনার কাছে?
বাচ্চা হওয়ার পরেও নিতে পারবে, সমস্যা নাই।
নিতে পারবে। জি, সেক্ষেত্রে জি ভাই, হ্যাঁ হ্যাঁ,
তারপরেও জরায়ু গ্যারান্টি আছে বুঝছেন, এমনি সবকিছু ক্লিয়ার আছে, যে দর্শক ভাই আসুক এই অবস্থা তো নিতে পারবে, কোনো সমস্যা নেই।
এই অবস্থাতে দেখে শুনে যাচাই বাছাই করে নিতে পারবে।
জি
রনি ভাই তাহলে কি আজকে এই একটাই দেখাবেন?
জি একটাই
তো সর্বশেষ আমার দর্শক ভাইদের উদ্দেশ্যে যদি কিছু বলতেন ভাই।
সর্বশেষ দর্শক
সিরিয়াল নাম্বার 2 রনি ভাই একটা গাভী নিয়ে আসছেন। এটা ভাই সাদা কালো রঙের বাচ্চা সহ গাভী। রনি ভাই এটা কি জাতের গাভী নিয়ে আসছেন?
ভাই, এটা হলস্টাইন ফ্রিজিয়ান ভাই।
হলস্টেইন ফ্রিজিয়ান।
জি, এটা বয়স 4 দাঁত ভাই।
এটা বয়সটা কেমন রনি ভাই? 4 দাঁত, সাথে কি বাচ্চা আছে?
এটা বকনা বাচ্চা আছে সাথে,
সাথে বকনা বাচ্চা, বিগ সাইজের একটা গাভী, বকনা বাচ্চা। বাচ্চা বয়স কতদিন রনি ভাই?
বাচ্চার বয়স আজ 12-13 দিন ভাই।
12-13 দিন।
জি
এটা কি ভাই এই দুধ তো পাচ্ছেন আপনি খামারি ভাই, তাহলে বিক্রি করার কারণটা বলে দিলেন তো ভাই।
জি, আমি ভাই এই যে আর্থিক সংকটে পড়ছি, টাকার জন্য আমি ভাই দুটা গাভী আমি বিক্রি করে দিব ভাই।
মানে আর্থিক সংকটের জন্য আপনার দুইটি গাভী বিক্রি করে দিবেন।
জি ভাই,
যে দর্শকই খামারে আসবে দেখবে শুনবে যাচাই বাছাই করে নিতে পারবে।
জি অবশ্যই যাচাই বাছাই করে
একদম জেনুইন দুধের গ্যারান্টিটা কেমন দিবেন?
ভাই। এই গাভীটা যদি নেয়, আমি দুধ পাচ্ছি বাড়িতে দুই বেলা দিয়ে সারি 21 লিটার ভাই, 20 লিটার দুধের গ্যারান্টি নিতে পারবে।
জি 21। আচ্ছা আচ্ছা, মানে 21 লিটার দুধ গ্যারান্টি থাকবে।
20 লিটার দুধ গ্যারান্টি।
21টা পাচ্ছেন, 20 লিটার দুধ জেনুইন গ্যারান্টি সারা বাংলাদেশ।
জি সারা বাংলাদেশ।
যেই যেখান থেকে আসুক 20 লিটার দুধ দহন করে আপনার কাছ থেকে নিতে পারবে।
জি ভাই, 20 লিটার।
রনি ভাই দাম কেমন চাচ্ছিলেন?
ভাই এই গাভীটার দাম আহামারি কিছু চাবো না, এই গাভীটার দাম 2,35,000 টাকা ভাই।
জি 2,35,000 টাকা।
জি ভাই, হালকা কিছু সীমিত দরদাম করে নিতে পারবে।
দাম দরের সুযোগ থাকবে? আচ্ছা, হালকা কিছু সীমিত দাম দর করে আপনার কাছ থেকে নিতে পারবে।
জি
যে দর্শকই আসবে খামারে দেখে শুনে যাচাই বাছাই করে নিতে পারবে।
জি অবশ্যই, দর্শক আসলে আমি আরো খুশি হব ভাই, এসে নিয়ে যাবে।
আচ্ছা, দাম দরের জি। আর এক নম্বরে যে গাভীটা দর্শকে দেখাইছে ওটা তো মাশাআল্লাহ আরো ভালো লাগছে ভাই।
জি ভাই, ওটা তো আমি বাসায় ছোট থেকে বড় করছি, ওটাও খুব সুন্দর গাভী।
জি জি জি, খুব সুন্দর গাভী, দর্শকরা এসে দেখে শুনে খুব ডিমান্ডের গাভী।
গাভীগুলো আমি বিক্রি করতাম না ভাই, এই টাকার দরকার, আমার আর্থিক সংকটে পড়ছে বুঝছেন।
জি জি ভাই, জি
এখন মনে করেন যে আমার নিজেদের জমি আর একজনের কাছে বিক্রি করে দিচ্ছে, এই জন্য জমিগুলো আমি ঠেকানোর জন্য বুঝছেন আমি গাভীগুলো বিক্রি।
জি ভাই, জি বিক্রি করে দিচ্ছেন।
জি
আচ্ছা, মানে যে আসুক কম বেশ করে ভাই যাচাই বাছাই করে নিতে পারবে।
জি
আচ্ছা রনি ভাই, তাহলে এই আজকে এই দুইটাই দেখাবেন
জি, দুইটা গাভী ভাই আজকে।
তো? রনি ভাই আমরা তো মোটামুটি খামার এসে দুইটা গাভী দর্শকের দেখাইলাম ভাই।
জি ভাই,
আচ্ছা, ফার্স্টে দেখাইছি এক নম্বরে জার্সি, পরবর্তী আর একটা গাভী ফ্রিজিয়ান গাভী দেখিয়েছি, ওরা বাচ্চা সহ গাভী ছিল দুধের, আর এটা প্রেগনেন্ট দেখাইছি।
জি ভাই, জি।
তো দুইটা গাভী যদি কোনো দর্শক একসাথে নেয় সুযোগ সুবিধা কেমন থাকবে আজকে ভাই?
দর্শক ভাই, কোনো দর্শক ভাই যদি দুইটা গাভী একসঙ্গে নেয়, আমি সব থেকে বড় খুশি হব তিনি যদি আমার বাসায় এসে দেখে শুনে নেয়, তাহলে দর্শক সর্বোচ্চ ভালো হবে।
জি জি, সর্বোচ্চ ভালো হবে, মানে খামারে এসে দেখে শুনে কথা বলতেছেন।
জি ভাই,
আচ্ছা, যারা আসবে না সেক্ষেত্রে সুযোগ সুবিধা কেমন থাকবে?
যারা আসবে না তো তাদের ক্ষেত্রে আমি গাভী পোষায় দেওয়ার দায়িত্ব নেব।
পৌঁছায় দিবেন যে কোনো প্রান্তে।
জি, যে কোনো প্রান্তে।
আচ্ছা, তো দুইটা গাভী যদি নেয় সেক্ষেত্রে অনেকে গাড়ি ভাড়া ফ্রি দেয়, অনেকে হাফ ভাড়া দেয়, আপনি কিছু কি দিচ্ছেন না ভাই?
না ভাই, আমি তো ব্যবসায়িক না, আমার বাসার গাভী, সেজন্য আমি ওটা দিতে পারছি না ভাই।
জি, ওটা দিতে পারছেন না। তাহলে কি আজকে এই দুইটাই দেখাবেন?
জি ভাই, আজকে দুইটাই।
সর্বশেষে নাম পরিচয় ঠিকানা জানিয়ে দিবেন।
আমার নাম মোহাম্মদ রনি হোসেন, আমার ঠিকানা পাবনা জেলা ঈশ্বরদী থানা দাশুড়িয়া ট্রাফিক মোড়ের পাশে আমার বাসা।
পাশে আপনার খামারের অবস্থান। মোবাইল নাম্বারটা রনি ভাই? জি, এই নাম্বারই হোয়াটসঅ্যাপ সব আছে।
01741982523।